সবাইকে সুজন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আমন্ত্রণ। তো আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো গিয়ে, আমরা অনেকেই দু হাজার ষোলো, সতেরো অথবা দু হাজার কুড়ি এরকম সময়ে মোবাইলের সাথে আধার লিঙ্ক করিয়েছিলাম, অথবা যখন আমরা আধার আধার কার্ড হয়েছিল তখনই আমরা একটা মোবাইল নাম্বার দিয়েছিলাম। কিন্তু এতদিন হওয়ার পরে এখন দেখা যাচ্ছে যে আমি সেই মোবাইল নাম্বারটা এখন হয়তো ইউজ করি না, এখন আবার নতুন করে অন্য কোনো মোবাইল নাম্বার ইউজ করি। এইবার আমরা যখনই কোনো অফিসিয়াল কাজে যাই তখন দেখা যায় তখন দেখা যায় যে আমাদের মোবাইলে কোনো মেসেজ আসছে না। কারণ কি, আমরা যেহেতু পূর্বে অন্য একটা মোবাইল নাম্বার দিয়ে আধার লিঙ্ক করেছিলাম, তো সেই মোবাইল নাম্বারটা এখন ইউজ হচ্ছে না, তো সেজন্য আমরা মেসেজও পাচ্ছি না। এবার আমরা অনেক সময় বুঝতেই পারি না যে আমার কোন নাম্বারটা অ্যাকচুয়ালি আধার কার্ডে দেওয়া আছে। তো সেটার জন্য আজকে আমি এই ভিডিওটা করছি। সেটা হলো গিয়ে আমার আধারের সাথে কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে আমি সেটাই আজকে আমার এই ভিডিওতে দেখাবো। চলুন গাইজ, দেখা যাক, আমি সেটা লাইভ দেখাচ্ছি কি করে আমরা সেটা করব। তো আমরা সিম্পলি যেটা করবো সেটা হলো গিয়ে আমরা প্রথমে গুগলে যাব। গুগলে গিয়ে লিখব আধার চেক, আধার চেক লিখব। আধার চেক লেখার পরে আমরা যে প্রথমের অপশনটা পাবো চেক আধার স্ট্যাটাস, সেখানে ক্লিক করব। অথবা আমরা my Aadhaar dot U I D A I dot gov dot in এটা লিখেও আমরা চেক করতে পারি। এই পেজটা যখনই ওপেন হয়ে যাবে তারপর আমরা কি করব, একদম একদম নিচের দিকে আসব। তো সেখানে আমরা একটা দেখতে পারবো যে চেক আধার ভ্যালিডিটি, এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করার পরে তো এরকম একটা অপশন আসবে। তো সেখানে আমার আধার নাম্বারটা দিতে হবে। তো আমি আমারটা দিয়ে সবাইকে দেখাচ্ছি কি হবে। আধার নাম্বার দিলাম, প্লাস ক্যাপচা দিতে হবে। আচ্ছা, নেটওয়ার্ক কিছু একটা ডিস্টার্ব হচ্ছে, তো যাই হোক আমি আবার দিচ্ছি। তো আমি যেটা দেখতে পাচ্ছি যে এখানে আমার বয়সটা দেখাবে, মেল ফিমেল দেখাবে, মোবাইল নাম্বার মোবাইল নাম্বার এখানে দেখাচ্ছে যে আমার এইট ফোর সেভেন লাস্টে, লাস্ট তিন ডিজিট আছে এইট ফোর সেভেন। তো হ্যাঁ, আমার যে মোবাইল নাম্বার আছে সেটা এইট ফোর সেভেন, তার মানে আমার যে মোবাইল নাম্বারটা আছে এবং আমি যেটা ইউজ করছি এখন বর্তমানে সেটার সাথেই আধার লিঙ্ক করা আছে। যদি আপনারা দেখেন এখানে নাল লেখা আছে, তার মানে বুঝতে হবে যে আপনার আধার লিঙ্ক করা নেই মোবাইলের সাথে।
তারপরে যদি অন্য নাম্বার দেখেন তাহলে বুঝতে যাবেন যে তার মানে আপনি ইউজ করছেন না, সেটা পূর্বে কোনো এক সময় ইউজ করতেন, এখন ইউজ করছেন না। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে কোনো একটা সিএসসি সেন্টারে যাবেন এবং সেখানে গিয়ে আধার কারেকশন করে মোবাইল নাম্বারটা নতুন করে বসিয়ে ঠিক করতে হবে, অথবা যেখানে আধার ঠিক হয় সেখানে যাবেন, গিয়ে ঠিক করে নেবেন। কারণ এখন খুবই ভাইটাল যে যে কোনো সরকারি কাজে আধারের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক সঠিকভাবে হওয়া উচিত, তাহলে পরে আপনার সব ক্ষেত্রে সুবিধা হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কি করে আমরা আধারের ক্ষেত্রে যে কোন মোবাইল নাম্বার ইউজ করা আছে বা লিঙ্ক করা আছে সেটা আমরা কিভাবে চেক করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও এরকম খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য বা পাওয়ার জন্য। আর কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।